আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্বে তোমাদের এতটুকু পর্যন্ত আলোচনা করেছি, এখন আলোচনা করব তোমাদের এই প্রশ্নগুলো থেকে। এই প্রশ্নগুলো প্রতিটি প্রশ্নের সমাধান এখন আমরা ধারাবাহিকভাবে দেখব। গত পর্বে আমরা এই বারোটি আলোচনা করে ফেলেছি, তাই এটি এখানে দিব না, তোমাদেরকে ডিরেক্ট প্রশ্নগুলো সমাধান দিয়ে দিব। চলো আমরা দেখিনি। আটটি আম দুজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে আম পাবে? সমাধানে দেখো, দুজনে আম পায় আটটি, তাহলে একজনে আম পাবে আট ভাগ দুইটি সমান কয়টি? চারটি আম পাবে। পরবর্তী প্রশ্নে আছে চব্বিশটি লজেন্স চারজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? চারজনে লজেন্স পায় কয়টি? চব্বিশটি, তাহলে একজনে লজেন্স পায় চব্বিশ ভাগ চার, তাহলে চার ছয় চব্বিশটি, তাহলে ছয়টি। তাহলে প্রত্যেকে উত্তর হবে প্রত্যেকে লজেন্স প্রত্যেকে ছয়টি করে লজেন্স পাবে। এরপরে ছয় নম্বরটি যদি খেয়াল করো, সাতাইশ টাকা তিনজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত টাকা করে পাবে? তিনজনে পায় সাতাইশ টাকা, তাহলে একজনে পাবে সাতাইশ ভাগ তিন, তাহলে তিন নং সাতাইশ, তাহলে নয় টাকা করে। উত্তর প্রত্যেকে কত টাকা করে পাবে? নয় টাকা করে পাবে। এরপর দেখো সাত নম্বরটি যদি দেখি, একটি বেঞ্চে পাঁচজন বসে, পঁয়তাল্লিশ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? পাঁচজন বসে একটি বেঞ্চে, তাহলে পঁয়তাল্লিশ জন বসে পঁয়তাল্লিশ ভাগ পাঁচটি বেঞ্চে সমান সমান পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে নয়টি বেঞ্চের প্রয়োজন হবে। এরপর দেখো আট নম্বরে নাফিদ চল্লিশ টাকা দিয়ে কিছু কোয়েল পাখির ডিম কিনল। যদি একটি ডিমের দাম পাঁচ টাকা হয় তবে নাফিদ কয়টি ডিম কিনেছে? চার টাকা দিয়ে ডিম কেনা যায় একটি, তাহলে বত্রিশ টাকা দিয়ে কেনা যায় বত্রিশ ভাগ চার সমান সমান আটটি। নাফিদ আটটি ডিম কিনেছে। এরপরে নয় নম্বরটি যদি দেখো, প্রতিটি দলে আটজন করে শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হলো। যদি বাহাত্তর জন শিক্ষার্থী থাকে তবে কয়টি দল হবে? আট জনের দল হয় একটি, বাহাত্তর জনের দল হবে বাহাত্তর ভাগ আটটি সমান বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে আট নং বাহাত্তর নয়টি, সুতরাং নয়টি দল হবে। দশ নম্বরটি খেয়াল করো, সাদিদ চুয়ান্ন পৃষ্ঠার একটি বই পড়েছে। যদি সে একদিনে ছয় পৃষ্ঠা পড়ে, এই বই পড়ে শেষ করতে তার কতদিন সময় লাগবে? ছয় পৃষ্ঠা পড়ে একদিনে, চুয়ান্ন পৃষ্ঠা পড়ে চুয়ান্ন ভাগ ছয় দিনে সমান সমান ছয় নং চুয়ান্ন, তাহলে নয় দিনে বইটি শেষ করতে তার নয় দিন সময় লাগবে। এরপর দেখো এগারো নম্বরটি, একটি প্যাকেটে আটটি বিস্কুট আছে। একজন বালিকা বিস্কুটের দুইটা প্যাকেট কিনলো, তাহলে একটা প্যাকেটে যদি আটটা থাকে দুই প্যাকেটে বেশি থাকবে, আট দুগুণে কত? ষোলোটা। সে মোট কতগুলো বিস্কুট কিনলো? একটি প্যাকেটে আছে আটটি বিস্কুট, দুইটি প্যাকেটে আছে আট গুণ দুই আট গুণ দুইটি বিস্কুট সমান আট দুগুণে ষোলোটি বিস্কুট। বালিকাটি মোট ষোলোটি বিস্কুট কিনল। এরপর দেখো তেরো নম্বরে কি বলেছে, একটি শ্রেণীতে পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী আছে, প্রতি বেঞ্চে তিনজন করে শিক্ষার্থী বসতে পারে, তাদের বসার জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? পাঁচজন শিক্ষার্থী বসে একটি বেঞ্চে, তাহলে পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী বসবে, পঁয়তাল্লিশ ভাগ পাঁচ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, নয়টি বেঞ্চে। তাদের বসার জন্য নয়টি বেঞ্চের প্রয়োজন হবে। লাস্ট চোদ্দ নম্বরটি দেখো, আটচল্লিশটি পেয়ারা ছয় জনের মধ্যে সমান ভাগে বিতরণ করা হলো, প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল? ছয় জনে পেয়ারা পায় আটচল্লিশটি, একজনে পেয়ারা পায় আটচল্লিশ ভাগ ছয়টি সমান কত? ছয় আটা আটচল্লিশ, তাহলে আটটি। প্রত্যেকে আটটি করে পেয়ারা পেল। এভাবে তোমাদের যদি অন্যান্য পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের জন্য সেগুলো শীঘ্রই রেডি করব। শুধু গণিত বই নয়, বাকি যে কোনো বইয়ের সমাধান প্রয়োজন হলে আমাকে তোমরা জানাতে পারো।